বাবা ছাড়া ষোলো বছর কাটানোটা অনেক কষ্ট হয়েছে। এখন আমি কিছু বলতে পারতেছি না, কিছু বলতে গেলেই কান্না চলে আসতেছে।
আমার বাবা না শুধু আমার বাবার মতো অনেকেই আছেন যারা নির্দোষ।
আমার বয়স যখন এক বছর তখন আমার বাবা আমি আমার বাবা অ্যারেস্ট হয়েছে। এক বছরের নিজের বাবাকে যে চোখে দেখেছি এটা তো আমার আমার চোখে আমার স্মরণে নেই।
আর ষোলোটা বছর শুধুমাত্র আমাদের মতো পরিবার যারা ভুক্তভোগী তারাই একমাত্র জানে যে বাবা ছাড়া একটা সংসারের অভিভাবক ছাড়া কিরকম কাটে।
আমার বাবা দুই হাজার নয় সালে পিলখানা হত্যা মামলায় অ্যারেস্ট হয়েছে। বাবা ছাড়া ষোলো বছর কাটানোটা অনেক কষ্ট হয়েছে। আমি কিছু বলতে পারতেছি না, কিছু বলতে গেলেই কান্না চলে আসতেছে। আমার বয়স যখন এক বছর তখন আমার বাবা আমি আমার বাবা অ্যারেস্ট হয়েছে। এক বছরের নিজের বাবাকে যে চোখে দেখেছি এটা তো আমার আমার চোখে আমার স্মরণে নেই। এই জন্য অনেক কষ্ট হয়। বাবা ছাড়া ষোলো বছর অনেক কষ্ট করে কাটিয়েছি। আমি চাই এখন আমার বাবাকে অবিলম্বে মুক্তি দাও, আমার বাবা সহ সকলকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক।
আপনি নতুন সরকারের কাছে কি চাচ্ছেন?
আমার এই নতুন সরকারের কাছে এটাই চাওয়া, আমার বাবা সহ সকল বিডিআর সদস্যদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক, কারণ আমার মতো অনেকেই অনেক কষ্ট করে ষোলোটি বছর কাটিয়েছে। অনুভূতিটা অনেক কষ্টকর, অনেক কষ্টের, অনেক খারাপ একটা অনুভূতি। আমার বাবাকে আমি যখন পনেরো বছর হয়েছে তখন প্রথম দেখেছি আমার বাবাকে।
বাবা জেলখানাতে আছেন ষোলো বছর ধরে বিনা দোষে বিনা কারণে। এবং আমার বাবা না শুধু আমার বাবার মতো অনেকেই আছেন যারা নির্দোষ। আজকের যে আমাদের মানববন্ধন সেটার উদ্দেশ্য ছিল যে যারা ষোলো বছর ধরে বিনা দোষে বিনা কারণে জেল খাটছেন তাদের যেন আমরা আমাদের পরিবারের কাছে আমরা ফিরে পাই। আর যারা এই ঘটনা ঘটিয়েছে, যে হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচার হোক, সেটা আমরা চাই। বাবা যখন জেলখানাতে যান তখন আমি ক্লাস টেনে পড়ি। আর ষোলোটা বছর শুধুমাত্র আমাদের মতো পরিবার যারা ভুক্তভোগী তারাই একমাত্র জানে যে বাবা ছাড়া একটা সংসারের অভিভাবক ছাড়া কিরকম কাটে। আমার বাবা বিভিন্ন সময়ে তার সাহসিকতার জন্য বিডিআর থেকে সীমান্ত রক্ষায় বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার পেয়েছেন। তার মধ্যে অন্যতম প্রেসিডেন্ট রাইফেলস পদক, এটা বাং বিডিআর থেকে ওনাকে দেওয়া হয়েছে। নতুন সরকারের কাছে চাচ্ছি আজ যেন ওনাদেরকে ওনাদেরকে যেন অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে ফিরিয়ে, পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয় এবং এই হত্যাকাণ্ডের সঠিক বিচার করা হয়।